হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনার আল্লাহর দয়া ভালো আছেন। আমিও আল্লাহর দয়া অনেক ভালো আছি এবং আমার পরিবার সহ। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি আমি। তো ইদানিং আর দেখা যাচ্ছে কোনো শিল্পী মারা গেলে আপনারা খুব কান্নাকাটি করেন, অনেকে বিভিন্ন ধরনের পোস্ট লেখেন, তো অনেকে আবার আত্মহত্যাও করেন তার জন্য। তাদেরকে আপনারা খুব ভালোবাসেন। তো তারা কি কখনো আপনাকে ভালোবাসে বা আপনার জন্য তারা কাঁদে কখনো? তো একজন মহান ব্যক্তি চোদ্দোশো বছর আগে আপনার জন্য কেঁদেছিল, আপনি কি এটা জানেন? আপনার জন্য কেঁদেছিল বা এখনও কাঁদেন কবরে শুয়ে। বাহ্যিক জীবন কেমন জানি না, তো উনি কী করছেন আমাদের জন্য, কিন্তু উনি আমাদের জন্য চোদ্দোশো বছর আগে উনি কেঁদেছিলেন। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বসে খুব অঝোর নয়নে কাঁদছিলেন, খুব চোখের পানি গাল বেয়ে বেয়ে ওনার পড়ছিলেন এবং উনি কাঁদছিলেন। তখন তখন একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? তখন আমাদের প্রিয় নবী বললেন যে আমি আমার ভাইদের কথা খুব মনে পড়ছে, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে, আমার ভাইদের জন্য আমি কাঁদতেছি। তখন নবীর ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার ভাই। তখন আমাদের প্রিয় নবী বললেন যে না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী, সঙ্গী, সহচর, তোমরা আমার সাহাবী, তোমরা আমার ভাই নও। তো আমার পরে যারা আসবে তারা আমার ভাই, তো তাদেরকে দেখতে আমার খুব ইচ্ছা করতেছে। তো যাই হোক, আমার এটা বলতে খুব খারাপ লাগতেছে। তো নবী আমাদের জন্য কাঁদছিলেন, খুব কাঁদছিলেন, চোদ্দোশো বছর আগে কেঁদেছিলেন আমাদের জন্য। সেই নবীর জন্য আমরা কিন্তু কাঁদি না, কয়জনেই বা আমাদের নবীর কথা মনে পড়ে। তো আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, আমার স্ত্রী, বাচ্চা, মাদেরকে ভালোবাসি, মা। তো আমরা যতক্ষণ আল্লাহ আমাদের প্রিয় হতে পারবে না, আমাদের নবী প্রিয় হতে পারবে না, ততক্ষণ আমরা সঠিক মুসলিম হতে পারবো না। তো আমাদের নবীর জন্য কাঁদতে হবে, তো চেষ্টা করতে হবে, হৃদয়কে নরম করার চেষ্টা করতে হবে, তার কথা মনে করতে হবে, তার জীবনী, তার আদর্শ আমাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন। তো খুব সাবধান আপনারা, যার জন্য কাঁদতেছেন সে কি আপনার পরকালে আপনার জন্য সাফায়াত করবে বা আপনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে সে আমার জন্য কাঁদছিল? অথচ যার জন্য কাঁদা দরকার তার জন্য আমরা কাঁদি না।
তো যিনি আমাদের জন্য সাফায়াত করবেন, আমার উম্মত আমার উম্মত বলে কাঁদবেন, কেউ কিন্তু আমার জন্য কাঁদবে না। আমার স্ত্রী পুত্র আমাকে চিনবে না, বাবা চিনবে না, কেউ আমাকে চিনবে না। তো যে বলবে তোমাদেরকে চিনি বা তোমাকে চিনি না, কিন্তু একজন আমাদেরকে চিনবেন, তিনি আমাদের তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তো বন্ধুরা ভালো থাকবেন। তো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে যাদেরকে আপনি আইডল মনে করছেন তা আসলে কিন্তু তারা আইডল না। আমাদের একমাত্র আইডল হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।